আপনার শরীরে গ্রহ থাকে, ঠিক আছে? গ্রহ কোথায় আছে? আপনার শরীরে আছে। আপনি কাঠ হবন যজ্ঞ থাকে বসতে হবে, আর বসবে না আর বলবে না আমি পণ্ডিতকে পয়সা দিয়ে দিচ্ছি, পণ্ডিত করে দেবে, তার থার্টি পার্সেন্ট ফল মিলবে, পুরা ফল মিলবে না। পুরো ফল যদি আপনাকে দরকার তাহলে আপনি প্রেজেন্সে এই কাজটা করতে হবে, নবগ্রহ শান্তি, ঠিক আছে? হ্যাঁ, তারপরে ফল হবে। তো আপনি পণ্ডিত যে ব্রাহ্মণ থাকবে ওইখানে আপনার আশে কাছে কাছে ব্রাহ্মণ পণ্ডিত থাকবে যে জানি নবগ্রহ শান্তিটা অত সহজ কাজ নয়, এটা এটা এইটা ଟିକେ টেকনিক্যাল কাজ, ঠিক আছে? রেগুলার যে গ্রহ সাধনা করছে ওই জানি, ঠিক আছে? তো এটা খরচের কাজ ওঠে, কাজ আছে, কিন্তু আমি বলছিলাম না আপনার অত সব চিন্তা আপনাকে করতে করবার কিছু আবশ্যকতা নয়। আপনি বিষ্ণু সহস্র নাম করছে সব পার হয়ে যাবে, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে? যদি আপনার টাকা বেশি আছে তো আপনি করতে পারি নবগ্রহ শান্তি যজ্ঞ কাঠ, টাকা নয় তো চিন্তা না, চিন্তা করবার কিছু বিষয় নয়। আপনি সিদ্ধা বিষ্ণু সহস্র নাম একটু মহাঅস্ত্র অমোঘ অস্ত্র আছে, সবাই গ্রহ আপনি আপনি আচ্ছা ফল দেंगे, ঠিক আছে? পরবর্তী লাইফ দেখুন আপ টু বুধ মহাদশা দু হাজার পঁচিশ, ঠিক আছে? ও তো চিন্তা করবার কিছু নয়, দু হাজার পঁচিশ বুধ মহাদশা সরে যাবে, তারপরে বুধের কেতুটা আসবে, ঠিক আছে? কেতু ন্যাচারাল প্রবলেম হয়, এই জন্য কী করবে, পুরী জগন্নাথ মন্দির যায় একটু ঝান্ডা ঝান্ডা জানি পতাকা পতিত পাবন, ঠিক আছে? একটু জগন্নাথ মন্দিরে পুরা উপরে দান করে এসে যাউন, কেতু মহাদশা কিছু প্রবলেম করবে না, ঠিক আছে? কিন্তু মনে রাখিথাউন, এইটা আপনি জানুন কি কেতু মহাদশা জীবনে জরুর যজ্ঞ তপ আর দান করতে হবে, এইটা গ্যারেন্টি, ঠিক আছে? কারণ কেতু মহাদশায় কেতু কে ছড়ায় ক্ষেত, কি বললাম, সবাই নিয়ে যাচ্ছে কেতু মানসিক লেভেল পেয়ে লেভেলে, ঠিক আছে? তো কেতু সময় সবাই দুঃখ পায়, ঠিক আছে? কিন্তু কেতুকে শান্তি করলে কিছু দুঃখ হয় না। যেমনি আমি বললাম কি জগন্নাথ মন্দির পুরী একটু ধ্বজা দিতে হবে, নবগ্রহ শান্তি করতে হবে, আর প্রতিদিন গণপতি গণেশ গণেশ মূর্তি জানি, গণেশ গণেশ ভগবান, হ্যাঁ, দুব ঘাস একুশ একুশ দুবের ঘাস, ঠিক আছে? হ্যাঁ, প্রতিদিন দিয়ে তারপরও সকালে, বিকালে নয় সকালে ওইটাকে খেতে হবে, খাতে হবে, ঠিক আছে? খেতে হবে, হ্যাঁ, দুবের ঘাস খেতে হবে। তার জন্য এইটা রেগুলার প্র্যাকটিস করতে হবে। এইটা যদি হবে তার জন্য আর কেতুজন্য সমস্যাগুলো জীবন থেকে থাকবে না, আর অটোমেটিক শান্ত হয়ে যাবে। কিন্তু রিমেম্বার ইট, বিষ্ণু সহস্র নাম আপনি করছে, এইটা একটু মাত্র অমোঘ অস্ত্র আছে। কিছু কেউ গ্রহর দম নয় বিষ্ণু সহস্র নামকে কেটে কিছু প্রকার সমস্যা আপনার জীবনে দিতে পারি না। সমস্যাগুলো আসবে কিন্তু অটোমেটিক অটোমেটিক শান্তি হয়ে যাবে।